উফ গেল, সব ঘেটে ঘন্ট হয়ে গেল। হ্যালো ফ্রেন্ড, আশা করছি সবাই সুস্থ আছো। তোমরা আমাকে জানাবে শীতের মরশুমে birthday party হোক আর রিসেপশন পার্টি হোক, যাই হোক, মেকআপ করতে কেমন লাগে আর অ্যাটেন্ড করতে কেমন লাগে। তবে বাইকে এসেছি শীতের সময়, বুঝতেই পারছো। তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আশা করছি সুস্থ আছো। আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকবে, ভালোবেসে আমাকে, সেটাও আমি আশা করতেই পারি। বন্ধুরা চলো এনজয় করা যাক আজকের birthday party.
আগে আগে চলে হাম, পিছে পিছে গীত মিতোয়া। হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। এখন বাজে 6:10। নিচে ঘড়ি দেখে এলাম উপরে। এখন সেই বেলুনগুলো রয়েছে, কিন্তু ভিডিও এখনো আপলোড হয়নি, কি বুঝলে। তো আলমারিতে চাবি দিয়ে দিয়েছে, কিন্তু আলমারি খুলছে না।
আমার খুলে পাচ্ছি না।
আলমারি খুলতে পারছি না, বলো মা, আলমারি খুলতে পারছি না।
মা, আমার খুলতে পারছি না।
ঠুন ঠুন করে কাশছে, কিন্তু পায়ে কিছু দেবে না আর হাইজে কিছু পড়বে না। ওর কাছে এখন সামার, সবসময় ওর কাছে সামার হলেই ভালো হয়। চলো চলো চলো, কাপড় নিতে আসলাম, কারণ কাপড় পরতে হবে। আমি ফাইনালি রেডি হয়ে গেছি। সাজতে সাজতে 7:45 বাজে। ভাবলাম যে 7টার মধ্যে বেরিয়ে পড়বো, 7:30টার মধ্যে গিয়ে কেক কাটার সময় থাকবো। কোনোবারই কেক কাটার সময় থাকতে পারি না, যাই লেটে করে কি করবো। এই যে বাবাটা রেডি হচ্ছে, কি সুন্দর একটা টুপিওয়ালা। আমাকে অনেকেই বলে কি তোমার এত শীত করে, এত কিছু পরো, ছেলেকে কেন পরাও না? এই যে টুপি পরবে না, পরে খুলিয়েছি, কান্না করতে করতে দেখো কি অবস্থা। ওটাই পরবে, কিন্তু ওর সঙ্গে একটা টুপি নিয়েছি। টুপিটা ওর বাপি নতুন কিনে নিয়ে এসেছে, একটা ছিল মাংকি টুপি, সেইটা ও পরবে না, ওই জন্য সুন্দর একটা টুপি কেনা হয়েছে। যদি বাইকের ওখানে জোর করে, মানে বাইকে তো উঠে জোর করে পরাবো। সুন্দর টুপিটা। দুঃখের বাত হচ্ছে এই হচ্ছে আমার বেবির ড্রেস, বুঝতে পারলে? তবে ব্যাগ করা হয়েছে, সোয়েটার দুটো নেওয়া হয়েছে, যেটা পরে পরে, মানে বুঝতে পারছো মানে কি বলবো আর। এই দেখো কি ড্রেস পরেছে একদম, বলে গেঞ্জি প্যান্ট পরে যাবে, গেঞ্জি প্যান্ট পরে যাবে। মানে শীত ওর কম ঠিকই, ঘেমে যায়, কিন্তু গাড়িতে যখন যাবো তো হাওয়া তো সব ওর কানে নাকে মুখে সব ঢুকবে। ওই যে কাশছে, ঠিক আছে, কানে নিয়েছি। আর আমার হাজবেন্ডের কান ফাঁকা, বুঝতে পারছো? খবর আছে আজকে। আমাকে পরিয়ে দিয়েছি জ্যাকেট, ঠিক আছে, জোর করে ওকে পরিয়ে দিয়েছি। কি যুদ্ধ করতে হয় বাপরে বাপ, এগুলো কবে বুঝবে তা কি জানি।
ঠান্ডা ঠান্ডা পরিবেশে অপূর্ব দৃশ্যে ডিনার করতে বসেছি, বুঝতেই পারছো বন্ধুরা। তোমাদের কেমন লাগছে কমেন্টস করে কিন্তু আমাকে জানিও। আর বাপির তো খাওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে, আমিও খেতে বসে গেছি। পাপানকে কি দেখলে ঘোরাঘুরি করছে, ওর ওটুকুই করে। যাই হোক বন্ধুরা, অলরেডি আমাদের ডিনার কমপ্লিট হয়ে আমরা বেরিয়ে পড়ছি। পাপান কিন্তু সোয়েটার পরেছে একদম কোনো কথা না বলে, ও বুঝে গেছে না পরলে উপায় নেই। ফাইনালি আমরা বাড়িতে এসে গেছি বন্ধুরা, সঙ্গে থেকো।
আমরা লং জার্নি করে, তবে যার শেষ ভালো তার শেষ সব ভালো। এই যে আমার দেবদত্ত, দেখি আবার দেখাও দেখো দেখো, এই দেখো এই দেখো এই দেখো।
শীতের বিছানা পাপান দিচ্ছে গড়াগড়ি কম্বলের তলায়। শীতকালীন বিছানা কিন্তু দারুণ মজার। যাই হোক, বাপি জল খেয়ে বসে আছে আর আমি কি করছি, মোটামুটি মেকআপ না তুলে ঘুমাবো কি করে। পাপান কিন্তু ওকে বাড়িতে এসে ভাত খাইয়ে দিয়েছি, রান্নাঘরে কিছুটা কাজ গুছিয়ে নিয়েছি, আর একটু কাজ বাকি আছে, তো মেকআপটা তুলে ফ্রেশ হয়ে তারপরে যাব কাজগুলো গুছাতে। মেকআপ করতে কিন্তু খুব ভালো লাগে, সত্যি কথা কি মেকআপ করতে আমার সত্যি খুব ভালো লাগে, কিন্তু মেকআপ তুলতে সত্যি ভীষণ কষ্ট লাগে। যদি আমি হালকা মেকআপ করি তো তুলতে খুব একটা অসুবিধা হয় না, ওয়াইপস দিয়েই মোটামুটি আমি ক্লিন করে নিয়েছি আর ফেস ওয়াশ দিয়ে। তো এখন এলাম রান্নাঘরে একটু তেল গরম করে পাপানের গা হাত পায়ে দেবো, কারণ ঠান্ডার সময় বুঝতেই পারছো। তো বন্ধুরা মোটামুটি কাজ কমপ্লিট, গোবিন্দকে গুড নাইট দিয়ে তোমাদেরকেও গুড নাইট দিয়ে আমি বিছানায় যাব। তার আগে বলবো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই খুশি থেকো, আমাকে ভালোবেসে আমার সঙ্গে থেকো। জানালাটা বন্ধ করে দিলাম, নাহলে বাইরে থেকে না ঠান্ডা হাওয়া আসবে, ঘরে ঠান্ডা হয়ে যাবে, আমার গোবিন্দ ঠান্ডা লেগে যেতে পারে। পরিস্থিতি যেমনই হোক সবসময় মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। কোনো পরিস্থিতিকে পালিয়ে বাঁচা যায় না, কোনো না কোনো রূপ নিয়ে সেই পরিস্থিতি আবার তোমার সামনে আসবে। তো পালিয়ে না গিয়ে সবসময় সেটাকে ফেস করে ওভারকাম করার চেষ্টা করতে হবে, বুদ্ধি দিয়ে মাথা ঠান্ডা রেখে। চলো, জয় শ্রীকৃষ্ণ।